নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। জয় মা কামাখ্যা এবং হর হর মহাদেব। তো আলোচনা হবে বৃষ রাশির অবশ্যই নভেম্বর মাস কেমন যেতে চলেছে সেই নিয়ে। আর বৃষ রাশি প্রস্তুত তো? কারণ নভেম্বর মাসে আপনাদের জীবনে ঘটতে চলেছে বিশেষ কয়েকটা পরিবর্তন। সেই পরিবর্তনের জন্য প্রস্তুত? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন হ্যাঁ প্রস্তুত। তার সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে এই সময় এগিয়ে যাওয়ার জন্য দেখবেন একটা সহযোগিতা, ঈশ্বরীয় শক্তি আপনাকে চালনা করবে এই নভেম্বর মাসে। কর্মক্ষেত্রে হঠাৎ এক সিদ্ধান্ত বদলে দেবে আপনার ভবিষ্যৎ, এটা একটা ভালো জিনিস। তার সঙ্গে সঙ্গে প্রেমে প্রগাঢ়তা বৃদ্ধি এবং দাম্পত্য জীবনে উন্নতির যোগ কিন্তু রয়েছে। সম্মিলিতভাবে যদি বলা যায় নভেম্বর মাস অবশ্যই কিন্তু বৃষ রাশির জন্য একটা মেমোরেবল মাস হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে সবকিছুই কিভাবে বদলে ফেলা যাবে, কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ ভালোর পাশাপাশি তো খারাপও থাকে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং এই মুহূর্তে অবশ্যই আপনাদের জন্য প্রথমেই গ্রহ গোচর। এখন আমরা আলোচনা করে নেব নভেম্বর মাসের গ্রহ গোচর নিয়ে। তো নভেম্বর মাসের গ্রহ গোচরের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে রবির গোচর ষোলোই নভেম্বর দুপুর একটা বেজে কুড়ি মিনিটে তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে হতে চলেছে। ফলে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এটা খুব ভালো একটা যোগ নিয়ে আসবে। অ্যাজ ওয়েল অ্যাজ প্রথম দিকটায় তুলা রাশির জন্য বেনিফিশিয়াল এবং পরের দিকে আরও বেশি বেনিফিশিয়াল, সেটা আলোচনার সময় বলবো। পাশাপাশি মঙ্গলের একটা ট্রানজিট আছে, সাতাশে অক্টোবর সেটা হয়ে গেছে এবং সেখান থেকে বৃশ্চিক রাশিতে তার গোচর হয়েছে এবং সারা মাস মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিতেই থাকতে চলেছে। ফলে সবচেয়ে চর্চিত রাশি হতে চলেছে নভেম্বর মাসে বৃশ্চিক রাশি। আর তার পাশাপাশি বুধের গোচরে যদি আসি আমরা, অবশ্যই মাসের শুরুতে বৃশ্চিক রাশিতে এবং তেইশে নভেম্বর বক্রি হয়ে যাবেন এবং তুলাতে তিনি প্রবেশ করবেন। ফলে এটা তার বক্র গতি দ্বারা তিনি ব্যাকে চলে আসছেন, অর্থাৎ অষ্টম ঘর থেকে সপ্তম ঘরে চলে আসবেন। বৃহস্পতির যদি গোচরের কথা বলি তাহলে কর্কট রাশিতে আঠেরোই অক্টোবর তার গোচর হয়েছিল, সেখানেই উনি অবস্থান করতে চলেছেন সমগ্র নভেম্বর মাস জুড়ে। তাই কর্কট রাশিতে উচ্চের বৃহস্পতি কিন্তু সমস্ত বারো রাশির জন্যই খুব ভালো ফলাফল নিয়ে আসবে। শুক্রের গোচরের ক্ষেত্রে যদি বলি সেক্ষেত্রে বলবো সেকেন্ড নভেম্বর তুলায় প্রবেশ করবেন শুক্র গ্রহ এবং অবশ্যই এখানে স্বরাশি রয়েছেন, তাই রাজযোগ ফর্ম করবেন এবং ছাব্বিশে নভেম্বর বৃশ্চিকে গোচর করে যাবেন। সেখানেও কিন্তু তিনি বেশ কিছু পজিটিভ যোগ তৈরি করবেন, যেটা বারো রাশি তার একটা এফেক্ট পেতে চলেছেন। নৈসর্গিক শুভ গ্রহ হিসেবে শুক্রের কিন্তু মান্যতা একটু ভালোই রয়েছে এবং বর্তমান কলিযুগে নাম, ফেম এগুলো কিন্তু শুক্রের মাধ্যমে মানুষ প্রাপ্ত করতেই পারে অবশ্যই। আচ্ছা, চলে আসবো শনি গ্রহের গোচরের আলোচনা। সারা মাস জুড়ে উনি মীন রাশিতেই থাকতে চলেছেন এবং আঠাশে নভেম্বর ফাইনালি মীন রাশিতেই উনি মার্গী হওয়া শুরু হবেন। অর্থাৎ এতদিন বক্রি চলছিলেন, এবার মার্গী হওয়া শুরু হবে। তার কি এফেক্ট সেটাও আমি আলাদা করে ভিডিও করে দেবো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ রাশিতে সারা মাসব্যাপী বক্রি থাকতে চলেছেন রাহু গ্রহ, এবং কেতু সিংহ রাশিতে সারা মাসব্যাপী বক্রি থাকতে চলেছেন। তো এই ছিল আপনাদের গ্রহ গোচর নভেম্বর মাসের। এবার রাশিফল নিয়ে আসবো, অবশ্যই পরপর সেটা নিয়ে আলোচনা করে নেব। এবার চলে আসবো আমরা কর্মজীবন ও কেরিয়ার নিয়ে আলোচনায়। কর্মজীবন ও কেরিয়ারের ক্ষেত্রে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই আপনাদের শুক্র এবং বুধের শুভ প্রভাবের ফলে আপনারা কিন্তু অফিস হোক বা নিজেদের ব্যবসা হোক, দুটো জায়গাতেই একটা সুন্দর ব্যালেন্স মেনটেন করতে পারবেন। আর এই ব্যালেন্স ক্রমশ আপনাদেরকে সফলতার শীর্ষে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সিঁড়ির ধাপের মতন কাজ করবে। খেয়াল রাখতে হবে প্ল্যানিং এবং তার সঙ্গে সঙ্গে ব্যালেন্সিংই কিন্তু লাইফে একটা সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে, এই ব্যাপারটা মাথায় রাখুন। যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, আর চিন্তার কারণ নেই, আর থেমে থাকার কারণ নেই, কারণ পুজো, অনুষ্ঠান, অন্যান্য বিষয় করে অনেকটা সময় চলে গেছে। এবার কিন্তু আমাদের কর্মজীবনের প্রতি ফোকাস আনাটা খুব দরকার, না হলে দু হাজার ছাব্বিশ আমরা ভালোভাবে কিভাবে পালন করতে থাকবো, তাই না? প্রত্যেকটা মানুষের জীবন ধারণের জন্য এখন একটা অন্যতম বিষয় হয়ে গেছে অর্থ উপার্জন। সেখান থেকে কেরিয়ারে ফোকাস করাটা কিন্তু, বা কেরিয়ারে ফোকাসটা ফিরিয়ে আনা খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে অবশ্যই কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। চোদ্দই নভেম্বরের পর কোনো বড় দায়িত্ব আপনারা পেতে পারেন, সেটা ব্যবসা ক্ষেত্রেও এবং তার সঙ্গে সঙ্গে চাকুরি ক্ষেত্রেও। চাকুরিতে হলে নতুন কোনো পদোন্নতির ব্যাপার আসতে পারে, ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো অর্ডার পেলেন যেটা খুব হাইফাই ব্যাপার হলো, তো সেটা একটা বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে এই সময়ের আশেপাশেই অফিস বা ব্যবসার ক্ষেত্রে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনার সিদ্ধান্তই কিন্তু আপনাকে একটা অন্য আসনে নিয়ে যাবে এবং সেই সিদ্ধান্তের উপর অনেক কিছু নির্ভর করছে। তাই ভেবেচিন্তে সঠিকভাবে পদক্ষেপ করবেন। যে ব্যক্তি আপনাকে এতদিন পিছনে টেনে রেখেছিল, বৃষ রাশি খুব খেয়াল করে শুনুন, সেই মানুষই এখন আপনার সাফল্যের কারণ হিসেবে সহযোগিতা করবার চেষ্টা করবে। পুরোটাই ঘটবে কিন্তু গ্রহের ফেরে। ফলে এই শুভ পরিবর্তনের জন্য অপ্রত্যাশিত পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না প্রস্তুত বা রেডি। চলে আসবো এরপর অবশ্যই অর্থ এবং ধন ভাগ্য নিয়ে আলোচনায়। অর্থের দিক থেকে নভেম্বর মাস কিন্তু আপনাদের জন্য একটা ভালো ফলপ্রসূ মাস হিসেবে করে উঠতে চলেছে। বিশেষ করে চোদ্দ থেকে পঁচিশে নভেম্বরের মধ্যে অর্থপ্রাপ্তির একাধিক যোগ রয়েছে, ফাটকা থেকে ইনকামের যোগ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যারা বিনিয়োগ করেছেন তাদের রিটার্ন ভালো আসার সুযোগ এবং বেশ কিছু পুরনো অর্থ যেগুলো অনাদায়ী ছিল বা যেগুলো পাওনা ছিল সেগুলো ফেরত পাওয়ারও চান্সেস কিন্তু এই নভেম্বরে দেখা যাচ্ছে। তবে সতর্ক থাকতে হবে, কারণ রাহু গ্রহের অবস্থান কিন্তু আপনাদের কিছু কিছু বিভ্রান্তি তৈরি করবে। ফলে আবেগের বশে নয়, পরিকল্পনা মাফিক এগোলে, যেটা শুরুতেই বলেছিলাম, আপনাদের আর্থিক বিষয়টা ফলপ্রসূ ফলাফল আপনারা নভেম্বর মাসে পেতে চলেছেন। অর্থের ব্যবহারে বুদ্ধির প্রয়োগ করুন, আবেগের নয়, আগেই বললাম। অবশ্যই তার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য একটা বিশেষ কি বলবো টোটকা বলুন বা একটা বিশেষ টিপস যদি বলেন, সেটা হচ্ছে বিশে নভেম্বরের পর কোনো আত্মীয় বা বন্ধু স্থানীয় ব্যক্তির মাধ্যমে আপনি কিন্তু একটা ফাঁদে পড়বার জায়গায় পৌঁছতে পারেন। অবশ্যই এই ধরনের ফাঁদ থেকে সতর্ক থাকুন, মাথায় রাখুন। এমনকি এরকমও হতে পারে কারোর কাছ থেকে পাওনা পাওয়ার বিষয় থাকলে নিজে গিয়ে তাগাদা করুন, অন্য কাউকে পাঠাবেন না, সেই টাকা কিন্তু আপনার এদিক ওদিক হয়ে যেতে পারে। বিষয়টা খেয়াল রাখবেন। চলে আসবো প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে। বৃষরাশি মানেই ভালোবাসার স্থিরতা, কিন্তু নভেম্বর মাসে এই স্থিরতাই কিন্তু আপনাদের জন্য বড় পরীক্ষার জায়গায় নিয়ে আসবে। তার পাশাপাশি যাদের সম্পর্ক দীর্ঘদিনের তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ হঠাৎ একটা ঠান্ডা ব্যাপার তৈরি হয়ে যাবে রাহুর কারণে। তার সঙ্গে সঙ্গে এই বিষয়টাতে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বৃহস্পতি এখানে কিন্তু আপনাদের খুব শুভ ফলাফল দেওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে। ফলে যতই নেগেটিভিটির জায়গায় আসুক, পজিটিভিটির সুযোগ কিন্তু আপনার ছকে রয়েছে এবং আপনারা প্রত্যেকে এই বিষয়টিকে মাথায় রাখবেন। খেয়াল রাখবেন গ্রহ যেন আপনাকে পরিচালিত না করে, আপনি গ্রহকে পরিচালিত করবেন, সেই বুঝেই পুরো বিষয়টাকে মেনটেন করুন। যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন অবশ্যই বলবো সম্পর্কের মধ্যে আরো নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে ফেলে আরো কাছাকাছি আসার চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে যারা এখনো সিঙ্গেল রয়েছেন তাদের দশ থেকে ষোলোর মধ্যে হঠাৎ ভালো কোনো বিষয় সম্পর্কের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর এই আকর্ষণ বা এই ভালো খবর পরবর্তীতে কিন্তু একটা লং টার্ম রিলেশনশিপের দিকে নিয়ে যাবে। খুব ভালো খবর আপনাদের জন্য। বিশেষ যদি কোনো নোটস বলতে পারি, সেটা হচ্ছে মাসের শেষ সপ্তাহে কোনো পুরনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা সম্পর্কের ক্ষেত্রে সেটা আবার নতুন করে সামনে চলে আসবে। সেটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, সেটার জন্য প্রস্তুত থাকুন। এবং সম্পর্কের অনেকের কিন্তু পরিণতি পজিটিভের দিকে যাবে, ভালোর দিকে যাবে। অনেক দিনের জং ধরে যাওয়া সম্পর্ক, সেটা বন্ধু বান্ধবের সঙ্গে হতে পারে, পিতামাতার সঙ্গে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হতে পারে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও হতে পারে। সেই সম্পর্কে কিন্তু নতুন করে একটা শান দেওয়ার ব্যাপার চলে আসবে, যার ফলে আপনাদের মন অনেক ভালো থাকতে শুরু করবে। চলে আসবো এরপর স্বাস্থ্য ও মানসিক অবস্থা নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের দিক থেকে নভেম্বরের শুরুটা একটু চাপের, অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি এবং ঘুমের ঘাটতি হতে পারে, সেই বিষয়টি খেয়াল রাখুন, কারণ শরীরটা ভালো না থাকলে আপনারা বেশি করে কাজ করবেন কি করে। প্রতিদিন আপনাদের জন্য বিশেষভাবে যদি একটু পরামর্শ দিই তাহলে বলবো হালকা খাওয়া দাওয়া করুন, তাড়াতাড়ি শুতে যান এবং আর্লি মর্নিং ঘুম থেকে উঠে অবশ্যই একটু হাঁটাহাঁটি করুন, শরীরচর্চার মধ্যে থাকুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন বৃষ রাশি জাতক জাতিকারা। মানসিক প্রশস্তির জন্য আমি বলবো যে জিনিসগুলো আপনাকে আনন্দ দেয় সেই ধরনের কাজ করুন, দেখবেন মানসিকভাবে খুব চাঙ্গা ফিল করছেন। বিশে নভেম্বরের পর থেকে আপনারা বুঝতে পারবেন যে মানসিক সমস্যাই কোথাও না কোথাও আপনাকে এতদিন ধরে পেছনে টেনে ধরে রেখেছিল এবং সেই কারণেই আপনাদের শারীরিক সমস্যা বৃদ্ধি পাচ্ছে। তার পাশাপাশি আরো একটা বিষয়, সেটা হলো যে এই যে মানসিক অশান্তির থেকে যখনই আপনারা বাইরে আসবেন দেখবেন শারীরিক উন্নতিও হওয়া শুরু হয়েছে। ফলে মেন্টালি ভালো থাকার চেষ্টা করুন, মেন্টাল পিস যেটায় পাওয়া যায় সেই ধরনের বিষয়গুলো মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। অবশ্যই আপনাদের জন্য এটা একটা অলৌকিক ক্ষমতা হিসেবে উঠে আসবে অবশ্যই কুড়ি নভেম্বরের পর। চলে আসবো ভাগ্য এবং আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা। বৃহস্পতি আপনাদের এই সময় শুভ দৃষ্টির ফলে আপনাদের কিন্তু ভাগ্য আপনাদের পক্ষে থাকবে, অর্থাৎ লাক ফ্যাক্টর সবসময় এই মাসে আপনাদের ফেভারে কাজ করবে। এবং যারা ভ্রমণ, নতুন শিক্ষা বা ধর্মীয় কাজের জন্য এগোচ্ছেন তাদের ক্ষেত্রে সফলতা দ্রুত আসবে। আর তার সঙ্গে সঙ্গে যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি অত্যন্ত অনুকূল সময় এবং সেটা আপনাদের জন্য পজিটিভ হবে। আপনাদের জন্য বলবো সাতাশে নভেম্বরের আশেপাশে এমন একটা আধ্যাত্মিক বা আশ্চর্য ঘটনা ঘটবে যা আপনাদেরকে অবাক করে দেবে। চলে আসবো এরপর অবশ্যই কিন্তু যেটা এডুকেশন নিয়ে আলোচনা। শিক্ষার ক্ষেত্রে কোথাও না কোথাও পুরো বিষয়টার মধ্যে আপনাদের যেটা সবচেয়ে প্রয়োজনীয় জিনিস সেটা হলো শিক্ষায় উন্নতি প্রয়োজন। কিভাবে উন্নতি প্রয়োজন ভাবতে হবে, কি কি করলে পরে আমরা কালকের চেয়ে আজকের বৃষরাশি জাতক বা জাতিকা একটু অ্যাডভান্স হয়ে যাবে, সেই বিষয়টা মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। বিদেশ যাত্রা বা শিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ কিন্তু থাকছে বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন তাদের জন্য একটু পড়াশোনার সময় বাড়ানোর প্রয়োজন রয়েছে, এই বিষয়গুলো মাথায় রাখুন। চলে আসবো এরপর আপনাদের জন্য বিশেষ ডেটস যেগুলো আপনারা ফলো করবেন অবশ্যই, সেক্ষেত্রে আপনাদের জন্য দুরকম ডেটস আমি বলবো, একটা হচ্ছে শুভ এবং দ্বিতীয়টা হচ্ছে অশুভ। শুভ তারিখ যেগুলোতে আপনারা সমস্ত কাজকর্ম যেগুলো কঠিন মনে হচ্ছে সেগুলো করলে দেখবেন সফলতার রেটটা বেড়ে যাবে, এবং অশুভ দিনগুলোতে আপনারা একটু খেয়াল রাখবেন, শান্ত থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে কোনো রিক্সি স্টেপ এই দিনগুলোয় নেবেন না। তো আপনাদের জন্য শুভ দিনের তালিকা হচ্ছে তিন আট তেরো উনিশ, তিন আট তেরো উনিশ, চব্বিশ উনত্রিশ, তিন আট তেরো উনিশ, চব্বিশ এবং উনত্রিশ হচ্ছে আপনাদের জন্য শুভ দিন। আর আপনাদের জন্য অশুভ দিনের তালিকায় যদি আসি তাহলে থাকবে চার নয় বারো সতেরো বাইশ সাতাশ, চার নয় বারো সতেরো বাইশ সাতাশ। এই দিনগুলি একটু সতর্ক থাকবেন এবং কঠিন কাজগুলো যেহেতু শুভ দিন এগুলো, তাই এই দিনগুলোতে করবার চেষ্টা করবেন। চলে আসবে এবার আপনাদের জন্য বিশেষ টোটকা নিয়ে আলোচনায়। টোটকার ক্ষেত্রে বলবো, এই নভেম্বর মাসে প্রতি শুক্রবার সন্ধ্যায় আপনারা মা লক্ষ্মীর সামনে প্রদীপ জ্বালান এবং সেই প্রদীপটা মা লক্ষ্মীকে দেখিয়ে অবশ্যই তুলসী তলায় অর্পণ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবং আপনারা ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রের বারংবার জপ অবশ্যই করবেন। জাতক হতে পারেন, জাতিকা হতে পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে এই মন্ত্রের বারংবার জপ করলে নিশ্চিত ভালো ফলাফল পাওয়া যাবে এবং এতে আপনাদের অর্থভাগ্য এবং পারিবারিক জীবনে উন্নতি ঘটাতে সহযোগিতা করবে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন স্নান সেরে উঠে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তো বৃষ রাশির নভেম্বর মাস আপনাদের জন্য স্থিরতা, অগ্রগতির সময়। আপনি যত বেশি শান্ত থাকতে পারবেন ততই কিন্তু ভাগ্যের দরজা এই সময় খুলবে। পাশাপাশি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং তার সঙ্গে সঙ্গে জানাতে ভুলবেন না যে আপনারা এই রাশিফলে কি কি পরিবর্তন চান এবং ডিসেম্বরে কি দেখতে চাইছেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।